মানব সভ্যতার ইতিহাস যেন এক বিশাল বই, যার পাতায় পাতায় লুকিয়ে আছে অসংখ্য রহস্য, বিস্ময় আর হারিয়ে যাওয়া মানুষের গল্প। সময়ের স্রোতে অনেক সভ্যতা জন্ম নিয়েছে, বেড়ে উঠেছে, আবার একসময় বিলীন হয়ে গেছে। কিন্তু কিছু সভ্যতা আছে যাদের আলো এতটাই উজ্জ্বল ছিল যে হাজার বছর পার হলেও তাদের নাম শুনলে এখনো বিস্ময়ে শিহরিত হতে হয়। আজ আমরা তেমনই এক হারিয়ে যাওয়া কিন্তু অত্যন্ত উন্নত নগর সভ্যতার গল্প শুনব, সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা। এটি এমন একটি সভ্যতা যাকে প্রথম আবিষ্কারের পর থেকেই গবেষকরা একেবারে অবাক হয়ে গিয়েছিলেন, কারণ তারা কখনোই ভাবেননি যে ভারতীয় উপমহাদেশে এত প্রাচীনকালে এত উন্নত, পরিকল্পিত এবং সুসংগঠিত নগর সভ্যতা থাকতে পারে। সিন্ধু সভ্যতা ছিল যেন সময়ের অনেক আগের এক বিস্ময়, যে বিস্ময় আজও গবেষণাগারে, বইয়ের পাতায় এবং প্রত্নস্থলে এক অমলিন রহস্য হয়ে বেঁচে আছে। গল্পের শুরু প্রায় পাঁচ হাজার বছর আগে। কল্পনা করুন, আপনি এখন সময়ের সিঁড়ি বেয়ে ফিরে যাচ্ছেন সেই প্রাচীন যুগে। তখন পৃথিবীর কোথাও আধুনিক প্রযুক্তি নেই, নেই গাড়ি, নেই বিদ্যুৎ, কিন্তু সেই সময়েই সিন্ধু নদীর তীরে গড়ে উঠছে বিশাল শহর। শহর যেগুলো দেখলে আপনি আজও ভাবতে বাধ্য হবেন, মানুষ এতদিন আগেই এত উন্নত কিভাবে হয়েছিল। সেই সময় যখন পৃথিবীর বেশিরভাগ মানুষ ছোট ছোট গ্রামে বাস করত, তখন সিন্ধু সভ্যতা তৈরি করে ফেলেছিল সোজাসুজি রাস্তার গ্রিড সিস্টেম, দুইতলা বাড়ি, নিকাশি ব্যবস্থা, বিশাল স্নানাগার, কারখানা, গুদাম, বাজার আর বন্দর। উনিশশো একুশ সালে প্রথম হরপ্পা এলাকায় খনন শুরু হলে প্রত্নতত্ত্ববিদরা কিছু অদ্ভুত ইটের গাঁথুনি দেখতে পান। তখনও কেউ জানত না যে এটি বিশ্বের অন্যতম বৃহৎ প্রাচীন সভ্যতার ধ্বংসাবশেষ। পরের বছর মহেঞ্জোদারো আবিষ্কার হওয়ায় পুরো পৃথিবী চমকে উঠে, কারণ সেই শহরের প্রতিটি ইট, প্রতিটি রাস্তাঘাট, প্রতিটি স্থাপনা বলছিল এটি কোনো সাধারণ গ্রাম নয়, বরং একটি সম্পূর্ণ পরিকল্পিত মহানগর। এরপরে ধীরে ধীরে আরও শহর আবিষ্কৃত হয়, লতাল, ধোলাবিরা, কালীবঙ্গান, রঙ্গপুর, হরপ্পা, যেগুলো মিলিয়ে বোঝা যায় যে একটি বিশাল অঞ্চল জুড়ে গড়ে উঠেছিল এই সভ্যতা। এই সভ্যতার বিস্তার এতটাই বিশাল ছিল যে তা প্রায় বারো লক্ষ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত একটি বড় রাজ্যের মতো। মিশর ও মেসোপটেমিয়া দুটোই প্রাচীন সভ্যতা, কিন্তু সিন্ধু সভ্যতার বিস্তার ছিল তাদের তুলনায় অনেক বেশি। এই বিশাল এলাকায় ছড়িয়েছিল হাজারো বসতি, ছোট বড় শহর, কৃষিজমি, শিল্পকেন্দ্র আর বাণিজ্য পথ। সিন্ধু সভ্যতার মানুষেরা শুধু স্থায়ীভাবে বসবাসই করত না, তারা এক ধরনের সাংগঠনিক সমাজ তৈরি করেছিল। সমাজে ছিল প্রশাসন, শ্রম বিভাগ, কারখানা ব্যবস্থাপনা, বাণিজ্য সংগঠন, যা এত প্রাচীনকালে থাকা সত্যিই বিস্ময়ের। তাদের শহরগুলো ছিল এক কথায় অপূর্ব। এখন আপনি চোখ বন্ধ করে কল্পনা করুন, রাস্তা সোজাসাপটা উত্তর দক্ষিণ আর পূর্ব পশ্চিমে ছড়িয়ে রয়েছে। রাস্তার দুপাশে সাজানো রয়েছে বাড়িঘর, ইটের তৈরি দুইতলা বা দোতলা বাড়ি। প্রতিটি বাড়ির ভেতর উঠান, রান্নাঘর, আলাদা কক্ষ।
আরও বিস্ময়ের ব্যাপার হলো, প্রায় প্রতিটি বাড়িতে ছিল আলাদা বাথরুম। সেই বাথরুম থেকে ড্রেনেজ পাইপের মাধ্যমে বর্জ্য সরাসরি রাস্তার নিকাশি নালায় যেত। এই নালাগুলো ছিল ডাকনা দেওয়া পাথর বা ইট দিয়ে সযত্নে তৈরি। আজকের আধুনিক ড্রেনেজ ব্যবস্থার সঙ্গে অবিশ্বাস্য মিল। তখনকার পৃথিবীতে কেউই এমন উন্নত নিকাশি ব্যবস্থা তৈরি করতে পারেনি। মহেঞ্জোদারোর গ্রেট বাথ এই শহরগুলোর গৌরব। এটি ছিল একটি বিশাল আকারের জলাধার, যেখানে মানুষ হয়তো ধর্মীয় অনুষ্ঠান করত অথবা সামাজিক জমায়েতে অংশ নিত। ইটের তৈরি এই কাঠামোর প্রতিটি অংশে দেখা যায় পানির প্রবাহ নিয়ন্ত্রণের নিখুঁত কৌশল, যা দেখলে মনে হয় এটি কোনো আধুনিক স্থপতির কাজ। প্রাচীনকালে মানুষ এত উন্নত ছিল, এটি হলো তার সবচেয়ে বড় প্রমাণগুলোর একটি। এবার আসি সিন্ধু সভ্যতার মানুষের জীবনের দিকে। তাদের জীবন ছিল শান্তিপূর্ণ, পরিপাটি, সুসংগঠিত এবং সমৃদ্ধ। তারা ছিল দক্ষ কৃষক, কারিগর, ব্যবসায়ী এবং নির্মাতা। তারা গম, যব, বাজরা, তিল, খেসারি, খেজুর এবং বিশেষ করে তুলা চাষে পারদর্শী ছিল। বিশ্বের প্রথম তুলা কাপড় উৎপাদনের প্রমাণ পাওয়া যায় সিন্ধু উপত্যকাতেই। তাদের লাঙ্গল, কাস্তে, কোড়াল সবই ছিল উন্নত নকশার। গবাদি পশু পালনও ছিল তাদের অর্থনীতির অন্যতম ভরসা। গরু, ছাগল, মহিষ, ভেড়া এসব পশু ছিল তাদের টিকে থাকার অনিবার্য অংশ। শিল্পকলা তাদের জীবনে বিশেষ গুরুত্ব রাখত। খনন কার্য থেকে পাওয়া মৃৎশিল্পগুলো এতটাই সূক্ষ্ম কাজ করা যে মনে হয় যেন আধুনিক কোনো শিল্পীর হাতের সৃষ্টি। লাল পোড়ামাটির হাঁড়ি, নকশা করা মাটির খেলনা, পুঁতির মালা, সোনার ও রূপার গহনা, এসব দেখে বোঝা যায় তারা সৌন্দর্যপ্রিয় ছিল। সবচেয়ে বিখ্যাত শিল্পকর্ম হল মহেঞ্জোদারোর ব্রোঞ্জের তৈরি নৃত্যরত কিশোরী। তার ভঙ্গিমা, অলঙ্কার, দেহভঙ্গি এতটাই জীবন্ত যে এটি যেন আজকের কোনো শিল্পীর চোখে দেখা। তাদের ধর্মও ছিল প্রকৃতি নির্ভর। মা দেবীকে তারা বিশেষ সম্মান দিত, কারণ তারা বিশ্বাস করত ফসল, উর্বরতা এবং জীবনের ধারাবাহিকতা মা দেবীর আশীর্বাদে সম্ভব। অনেকেই মনে করেন তাদের ধর্মীয় বিশ্বাস থেকেই পরবর্তী হিন্দু ধর্মের অনেক উপাদান এসেছে। তাদের পাওয়া পশুপতি সদৃশ মূর্তি দেখে অনেকে বলেন ঋগ্বেদের রুদ্র বা পরবর্তী শিবের ধারণা হয়তো এখান থেকেই উদ্ভূত। বাণিজ্য তাদের অর্থনীতিকে আন্তর্জাতিক স্তরে উন্নত করেছিল। তারা ব্যবসা করত মেসোপটেমিয়া, ইরান, ওমান, আফগানিস্তান সহ দূরবর্তী অঞ্চলের মানুষের সঙ্গে। লথাল বন্দর ছিল তাদের ব্যবসার প্রাণকেন্দ্র। সেখানে পাওয়া ডকইয়ার্ড দেখে বোঝা যায় তারা জাহাজ চলাচলের উপর বেশ দক্ষ ছিল। তাদের সিলমোহরগুলো ছিল ব্যবসায়িক পরিচয়ের প্রতীক। প্রতিটি সিলমোহরে দেখা যায় বিভিন্ন পশুর চিত্র, বিশেষ করে ইউনিকর্ন। এই সিলমোহরগুলো ব্যবহৃত হতো মালামাল শনাক্ত করতে।
কিন্তু সিন্ধু সভ্যতার সবচেয়ে রহস্যময় দিক হলো তাদের লিপি, যা এখনো পুরোপুরি পাঠোদ্ধার করা যায়নি। এই লিপিটুকু বুঝতে পারলে হয়তো আমরা তাদের জীবন, ইতিহাস, সাহিত্য সবকিছু আরো স্পষ্টভাবে জানতে পারতাম। কিন্তু লিপি বুঝতে না পারার কারণে এখনো তাদের অনেক কিছুই অজানা রয়ে গেছে। এবার আসি এক গুরুত্বপূর্ণ প্রশ্নে, এত উন্নত একটি সভ্যতা হঠাৎ কেন হারিয়ে গেল? কেন মহেঞ্জোদারোর ব্যস্ত রাস্তা একসময় নিস্তব্ধ ধ্বংসাবশেষে পরিণত হলো? কেন হরপ্পার শিল্পীরা, বণিকেরা, কৃষকরা তাদের বসতি ছেড়ে চলে গেল? গবেষকরা দেখেছেন সিন্ধু উপত্যকার অনেক নদীর গতিপথ বদলে গিয়েছিল। সরস্বতী নদী শুকিয়ে যায়, সিন্ধু নদী দিক পরিবর্তন করে। নদীর এই পরিবর্তন কৃষিতে ভয়াবহ প্রভাব ফেলে। সেচ ব্যবস্থা ব্যাহত হয়, ফসল কমে যায়, খাদ্য সংকট দেখা দেয়। পাশাপাশি বহু এলাকায় পাওয়া যায় বড় বন্যার চিহ্ন, বিশেষ করে মহেঞ্জোদারোতে। আবার কিছু এলাকায় খাবারের খরার দাগ দেখা গেছে, যেখানে মানুষ পানি সংকটে ভুগছিল। পরিবেশগত এই পরিবর্তনগুলো ধীরে ধীরে শহরগুলিকে বসবাসের অযোগ্য করে তোলে। আরেকটি সম্ভাবনা হলো ক্রমাগত ভূমিকম্প। প্রত্নতাত্ত্বিকরা কয়েকটি স্থানে ভূমিকম্পের স্পষ্ট প্রমাণ পেয়েছেন। এসব বিপর্যয় শহরগুলোর স্থাপনা নষ্ট করে দেয়, নদীর গতিপথ বদলে দেয় এবং মানুষের জীবন ব্যাহত করে। এর সঙ্গে বাণিজ্য কমে যাওয়া, খাদ্য উৎপাদন কমা এবং পানির অভাব মিলিয়ে মানুষ শহর ছেড়ে চারদিকে ছড়িয়ে পড়ে। একসময় বলা হতো আর্যদের আগমনে সিন্ধু সভ্যতা ধ্বংস হয়েছিল, কিন্তু আজকের গবেষণা বলছে এর তেমন শক্তিশালী প্রমাণ নেই। বরং সভ্যতার পতন ঘটেছে ধীরে ধীরে প্রকৃতির কঠোরতার কারণে এবং পরিবেশগত সংকটের ফলে। খ্রিস্টপূর্ব তেরোশো সালের দিকে যখন সিন্ধু সভ্যতার শেষ অধ্যায় শুরু হয়, তখন শহরগুলো ফাঁকা হতে থাকে। রাস্তায় মানুষের কোলাহল থেমে যায়, বড় বড় ঘরবাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়, জলাধার শুকিয়ে যায়, বাণিজ্য বন্ধ হয়ে যায়। এক সময় সভ্যতাটি পুরোপুরি বিলীন হয়ে যায়। কিন্তু মানুষ নিশ্চিহ্ন হয় না, তারা অন্য অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং নতুন সংস্কৃতির সঙ্গে মিশে যায়। আজ এত বছর পরে আমরা যখন তাদের তৈরি ইট দেখি, তাদের রাস্তায় হাঁটি, তাদের স্নানাগারের ভাঙা ধাপ দেখি, তখন মনে হয় কি অসাধারণ ছিল মানুষগুলো। তারা আমাদের মতো আধুনিক প্রযুক্তি ছাড়াই এমন উন্নত শহর তৈরি করেছিল, যেটি আমাদের শিখিয়ে দেয় মানুষের বুদ্ধি, পরিশ্রম আর সৃষ্টিশীলতা দিয়ে কোনো যুগেই সন্দেহ করা যায় না। সিন্ধু সভ্যতা আমাদের একটি শিক্ষাও দেয়। সভ্যতা শুধু বড় বড় প্রাসাদ অথবা সামরিক শক্তির উপর টিকে থাকে না। সভ্যতা টিকে থাকে মানুষের জ্ঞানে, সৃষ্টিশীলতায়, সংহতিতে এবং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যে। যখন প্রকৃতির নিয়ম ভেঙে যায়, তখন সবচেয়ে শক্তিশালী সভ্যতাও ইতিহাসের পাতায় জায়গা করে নেয় ধ্বংসাবশেষ হয়ে। বন্ধুরা, এটাই ছিল সিন্ধু সভ্যতার জন্ম, উত্থান, উন্নতি আর নিঃশব্দ পতনের দীর্ঘ গল্প। ইতিহাসের এই অসাধারণ যাত্রা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, মন্তব্য করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে দেখা হবে আরও একটি নতুন ইতিহাসের আলোচনায়। ধন্যবাদ।